নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশা আল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রব্বুল আলমিন পাঁচ শক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুনত নামাজ রেখেছেন না রাখেন নাই এই সুন্নত নামাজগুলো কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য রিহার্সেল প্রস্তুতি ওয়ার্ম আপ আগে থেকে নেওয়া তো প্রিপারেশন নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশা আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবি কথা বলেছেন ইসবাগুলি হলো অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে অজু আবার কি ওজনী একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম ওজমানি হল অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনো না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর উজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমুল্লাহ বলে শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁকফুকুর গুলো সবগুলোতে পানি পোসাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে ঈশ্বাল নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের মুহূর্তেও মোবাইল হাতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআনতে লাগ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামুদ্দি সার এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন ছিলেন আমাদের পরেও দুনিয়াতে ডুববেন যাইয়া মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ পনেরো মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সব কিছুর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে নাম্বার দুই দ্বিতীয় কাজ হল নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলিকিম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকণে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি কি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোনো ধান্দায় আছে জানিও না তো এই জন্য নামাজের ভেতরে আমরা যে সমস্ত দোয়া দুরুল সুরা কেরাত তসবি তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরাফাতে আর অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্যদিক ছুট দিবেই ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছ সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরেই সাহেবের কাছে যাবার বলব হুজুর এইটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন বা এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে এটাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশা আল্লাহর মাধ্যমে নামাজে মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো মনোযোগ নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দাঁড়ালেন আপনি যে যায় নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়ালেন পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এই জন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খাইয়ে নিবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাবো কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপর আরামসে নামাজ পড়বো এটা হওয়া উচিত কথা কি বুঝাতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহামকে একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি আশাল দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গণে এবং অন্য ধান্দা করে ঠিক না ঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হল সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র আনা বৈচিত্র আনা মানে বুঝেন রুকুতে তাজবি আমরা একটা ছোটবেলায় সুবাহান রব্বি আল আজিম অথচ এই সুহান রব্বি আজিম ছাড়াও

রুকুতে সেজদাতে যে সমস্ত তাজবি নবী করিম সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তেজবি আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবাহন রব্বুল আজিম পড়েন একদিন সুবহন কুদ্দোসন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র আনবে সুরের মধ্যে সুরে ফাতে তো চেঞ্জ করা যাবে না এটা তো তো নামাজ হবে না সুরে ফাতে তো বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোককে জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরায় কাফের আর সুরায় কুলহুয়াল্লাহ বা ইন্না তাই না আর কুলহুয়াল্লাহ দিয়ে শটে মেরে দেয় ঠিক না ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তালা অত সব হয় সুকুলহুয়াল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলু আল্লাহ পড়েন আরেকদিন আলম তারা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন জিনিস মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ হবিনিল্লা পাঁচ নম্বর বুদ্ধি হল রুকু এবং সিজদা এবং সমস্ত রোপণ যত লম্বা করতে পারেন এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নরমালি আপনি হয়তো ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিকি ইয়াউমদ্দিন সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়া বাইনা আব্দিন ইসফাইন আমি নামাজকে অর্থাৎ সূরা ফাতিহা কে আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে আল্লাহ জবাব দেন আবার রহমানির রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালে কি অমিত দিন পড়ে আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি টান টানদি আলহামদুলিল্লাহ আলামিন হামি ম আলী কিয়দ্বীন ইয়াখান ইয়াখানাস্ত আইন ওলাদ দোয়ালিন আমিন এক নিঃশেষে পড়বেন আর আমাদের তো হাবীর সাহেবরা রমজান মাসে এক নিঃশেষ জুড়ে ফাতে পড়লে বলে মাশাল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা না এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পারার ভিতরে কোনো কল্যাণ নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুতে যাওয়ার সময় ধমাস করে চলে যাই আবার ধপাস করে উঠে যান ওই যে হেসবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যায় এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফট রাইট লেফট রাইট ডবাস ধবাস করে এর নামাজ দেখলে সাধারণ কোন মানুষ দেখলেও ভয় পাবে যে মনে হয় অথচ সলাতের মধ্যে হবে আল্লাহ রব্বুল আলমিন এর আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকু থেকে উঠা আমি আল্লাহ দরবারে আসি খুব আস্তে আস্তে সেজা যাওয়া সেজা থেকে উঠে খুব সময় নিয়ে বসা এটা হলো শুন মনোযোগ ধরে রাখার জন্য যত সময় দিবেন রুকুতে দাঁড়ান অবস্থায় বৈঠকে দুই মাঝখানে যত লম্বা সময় দিবেন মনোযোগ থাকবে ইনশাআল্লাহ এটা পরীক্ষিত ছয় নম্বর হলো পুরো নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে আমরা সম্বোধন করি পুরা নামাজের মধ্যে আমরা আল্লাহরে সম্বোধন করি মানে আল্লাহকে লক্ষ্য করে কিছু বলি দাঁড়ান অবস্থায় বলি কি এই এক আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই যে তোমার কাছে মানে আল্লাহকে আপনি কথা বলতেছেন এই যে বলতেছেন এই টাইমটাতে আপনি আল্লাহকে শরণ করবেন হ্যাঁ আল্লাহ আপনাকে দেখছেন আপনি ইবাদত করছেন আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এখন বলছেন এই ইয়া কানা আবুদ আল্লাহ শুধু তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই আল্লাহর সাথে কথা বলবেন এটা বলার সময় কথা বলার নিয়াত করবেন যে আল্লাহর সাথে আমি কথা বলতেছি সেজদাতে যখন যাবেন রুকুতে যখন যাবেন সুবহান রাব্বিল আযীম আমার মহান রব তোমার পবিত্রতা আমি গাপন করছি আল্লাহর সাথে কথা সেমি আল্লাহু লিমান হামিদা রব্বানা ওয়া লাকাল হামদ হে আমার রব আপনার জন্য প্রশংসা এই যে আল্লাহর সাথে কথা বলতেছে আবার সেজদা দিয়া সুবহান রাব্বিল আলা হে আমার মহান রব আপনার পূজা বর্ণনা করতেছি আল্লাহর সাথে কথা বলতেছে সেজদা থেকে উঠে বলতেছেন رب اغفر لي وارحمني واهدني وعافني وارفعني واجبرني وارزقني হে আমার রব প্রতিপালক আপনি আমাকে maaf করেন আমার প্রতি রহম করেন আমার ক্ষতিপূরণ করেন আমাকে রিজিক ডান করেন আমার মর্যাদা बुलंद করেন এই যে আল্লাহর সাথে কথা বলতেছেন দুই সেকেন্ড মাসখানেক এই টাইমগুলোতে আল্লাহর সাথে কথা বলার নিয়ত করেন মনকে ডিউটি দেন আল্লাহর সাথে কানেক্টেড করার চেষ্টা করেন যে তুমি আল্লাহর সাথে কথা বলተছো কানেকশন আল্লাহর সাথে যেন যুক্ত হয় এইভাবে গোটা নামাজের মধ্যে যত দুরু দোয়া সুরা আছে সবগুলার অর্থ আল্লাহকে সম্বোধন রেখে আল্লাহর সাথে কথা বলা এই জন্য মুসলিম হাদিস আসছে নামাজটা এটা হলো মুনাজাত মা আল্লাহ আল্লাহর সাথে বান্দার কথোপকথন আল্লাহর সাথে কানেকশনের সবচেয়ে মক্ষম উপায় হলো নামাজ এই জন্য সেই দিক মাথায় রেখে দোয়া দুরুদ জিকির আজকার আল্লাহকে নিবেদন করছেন আল্লাহর সাথে কথা বলতেছেন এই মানসিকতার নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ নামাজে মনোযোগ থাকবে সাত নম্বর এবং সর্বশেষ পয়েন্ট হলো নামাজের মধ্যে মনোযোগ ছুটে গেলে নামাজের মধ্যে যখন মনে হবে আরে আমি এই চিন্তা করতেছি এটাতে করা উচিত না সাথে সাথে নিজেকে শাসন করেন এটাকে বলা হয় আত্মশাসন শাসন করে মনে মনে নিজেকে ভৎসনা দেন যে মন তুই কোথায় গেছিলি এটা তো উচিত হয়নি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছো নামাজের মধ্যে যদি উল্টাপাল্টা করে কেউ মনোযোগ নাই ধীরস্থিরতা নাই নামকেও আসতে শুধু ডিউটি পালন করে চলে আসে এই নামাজ ওই নামাজিকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে পারবে আল্লাহ বলেছেন ফাওয়াইল ধ্বংস জাহান নাম ওই নামাজি ব্যক্তির জন্য যে নামাজ পড়ে কিন্তু অলসতা অতএব এই বিষয়গুলো মাথায় রেখে মনোযোগ চলে গেলে সাথে সাথে মনকে আবার কান্দরে টেনে নিয়ে আসতে এবং কোনদিন নামাজ শেষ হয়ে গেল মনোযোগ দিয়া হয় নাই নামাজটা যদি সুন্নত নামাজ হয় নফল নামাজ হয় তো আবার পড়েন এটা হলো নিজেকে নিজে শাসন করা জরিমানা আরোপ করা যে মন কেন তুই বাইরে বাইরে ঘুরে বেড়াইছ আবার পড়বো মনোযোগ এবারও পুরোপুরি ধরে রাখতে পারেন না পারেন নাই নফসরে বলেন যে কাজ পরে আবার পড় নামাজের চাইতে বড় কাজ মুসলমানের কাছে আর হতে পারে না ভাইরা আমার এই হিসাবটাই কে আমাদের দিন সর্বপ্রথম নেয়া হবে এই হিসাবটা যদি আপনার ঝামেলামুক্ত দিতে পারেন সামনের রাস্তা সব ক্লিয়ার এবং পরিষ্কার আল্লাহ তালা আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান কর যে নামাজের বাহিরও ঠিক আছে ভেতরও ঠিক আছে খুশুয়া আছে খুজুয়া আছে আবারও বলছি বাহির ঠিক মানে হলো নামাজের বডি স্ট্রাকচার ঠিক থাকার মানে হলো সবগুলোকে ঠিকঠাক মতো রুকুকে ঠিক মতো করা দান ওটা সোজা অনেকে সোজা হয়ে না এই কল্লাটা একটু উঠে আবার দেয় দৌড় এটা হলো মুরগির ঠুকুরের মতো মুরগি এক ঠোকর দিয়া কল্লাটা সোজা করে না কিন্তু কোন রকম উঠে আরেকটা ঠোকর মারে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন নামাজের মধ্যে যারা এরকম করে রুকো থেকে উঠে সোজা পুরোপুরি না হইতে দৌড় দিছে আল্লাহর কসম এরকম নামাজ যদি পড়ে সে নামাজ হবে না হবে না হবে না এই ব্যাপারে সারা পৃথিবীর কোনো আলেমই দিমত নাই যে সোজা হয়ে দাঁড়ায় নাই রুকুতে কল্লাটা উড়ে না উঠে তোর দিশ তার নামাজ কোনোদিনই হবে না তাহলে নামাজের বাহিরটা ঠিক করব রুকু সিজদাগুলো যেন ঠিকঠাক মতো হয় সময় নিয়ে হয় দৃঢ় স্থিরতার খেয়াল করব আর নামাজের ভেতর মনোযোগটাও ধরে রাখার চেষ্টা করব তবে মনে রাখবেন বাহিরটা ঠিক করা আমাদের কাজ ভেতরটা আমরা চাইলেও সব সময় নিয়ন্ত্রণ রাখতে পারবো না কারণ মন তো এটা উড়ে যায় আপনি আপনার নামাজের বাহিরটা যদি ঠিক রাখতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ তালা ভেতরটা ঠিক রাখার সহজ করে দিবেন আপনার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই আল্লাহ রব আলমিন আমাদের সকলকে এমন নামাজ পড়ার তৌফিক দান করুন যেই নামাজ আমাদের দুনিয়া আখেরাতে আমাদের কাজে আসবে নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই পাঁচ শক্ত নামাজ ঠিক মতো পড়ার আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এখন থেকে সময় নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে নামাজ পড়বো মনোযোগ ধরে কদ্দুর রাখতে পারলাম না পারলাম নিজের হিসাব নিজে নিব হয় নাই নিজের উপরে জরিমানা করবো যে পরের রক্ত যেন ঝামেলা না হয় চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দান করুন খায়রা